আমি ভালো আছি, এটাই লিখবে। আজকের আমি প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা ক্লাস 5-এ পড়ো অর্থাৎ পঞ্চম শ্রেণীতে, তোমাদের 2025-এ দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষাকে লক্ষ্য করে আজকের আমরা তোমাদের যে চিঠি লেখা রয়েছে এই পরীক্ষায় আসবে তার ক্লাস আরম্ভ করছি। আজ আমরা এই টপিকটি সম্পর্কে আলোচনা করব। অবসর সময়ে তুমি কি করতে ভালোবাসো তা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। এই টপিকটি তোমাদের রায়মার্টিন প্রশ্নবিচিত্রাতেও রয়েছে, দেখবে। যারা না পেয়েছ এই ক্লাসটি দেখে নাও, অবশ্যই তোমরা সমাধান হয়ে যাবে এই প্রশ্নটার উত্তর। তোমাদের মডেল সেট 1-এও রয়েছে, এছাড়া আমরা সাজেশান স্বরূপও দিচ্ছি, কম বেশি প্রত্যেক বছর এসে থাকে। দেখে নাও কি লিখবে, কি কি করবে, কিভাবে সাজাবে, সমস্তটা দেখাচ্ছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। চলো, এটা বেসিক্যালি বলে দিই যারা পঞ্চম শ্রেণীতে পড়ো তোমাদের জন্য, উঁচু ক্লাসের জন্য আলাদাভাবে আমরা আলোচনা করছি, আলাদা ক্লাসগুলো তারা 6, 7, 8 যারা পড়ো তাদেরকে বলে দিলাম। চলো শুরু করছি ক্লাস। দেখো লেখাটা কিভাবে আরম্ভ হবে। সাপোজ তোমার পরীক্ষার খাতা এটা, বা তুমি এমনি বাড়িতে প্র্যাকটিস করছো, তোমার খাতা এটা, এরকম মার্জিন রয়েছে, যেমন তোমার খাতায় মার্জিন থাকে, ঠিক আছে, দেখে নাও মার্জিন। এটা আমার এক ছাত্রের খাতা থেকে দেখাচ্ছি। তোমরা খাতার ডান পাশে, ডান পাশ মানে বুঝতেই পারছো এই দিকটায় ডান পাশ, ডান পাশে কি লিখবে, এই ঠিকানাটা প্রথমে লিখবে। এবারে এই যে ঠিকানাটা, এটা যে কোনো ঠিকানা হতে পারে। তুমি তোমার বন্ধুকে পাঠাচ্ছ যেহেতু, তোমার বন্ধুর ঠিকানাটা দেবে এখানে পুরোটা। তারপরে তার যে কোথায় থাকে সেটা দেবে। ধরো তার যদি কোনো, ধরো তুমি কাউকে পাঠাচ্ছ, তার গ্রামের নামটা দেবে, তার যদি রাস্তার লোকেশান থাকে দেবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছ 34/29 জয়পুর রোড, ঠিক আছে। তারপরে দেখো এটা দেবে জেলা টেলা যদি থাকে, তারপরে ডেটটা দেবে, ঠিক আছে। তারপরে এই দিকটায় ডান পাশে এটা লেখার পর নিচ থেকে এরকম লিখবে প্রিয় বন্ধু, এখানে একটু কমা দিয়ে দিবে। তারপরে লেখা স্টার্ট হবে, কীটা লিখবে এবারে দেখো। তো দেখো প্রথমে তুমি লিখবে কেমন আছিস, জিজ্ঞাসা চিহ্ন দেবে, আশা করি ভালো আছিস, আমি ভালো আছি, এটাই লিখবে। আজকের আমি তোমাকে আমার অবসর সময়ে কিছু প্রিয় কাজ নিয়ে লিখছি, এভাবেই লিখবে তোমরা। জানিস, যখন আমার স্কুল ছুটি থাকে বা পড়া শেষ হয়ে যায় তখন আমি কত মজাদার কাজ করি, এভাবেই লিখবে। বোঝা গেল? দেখে দেখে এটা খাতাতে লিখে নাও। তারপরে দেখো আমার সবচেয়ে প্রিয় কাজ, তারপরে এটা লিখো, আমার সবচেয়ে প্রিয় কাজ হলো গল্পের বই পড়া, পূর্ণচ্ছেদ দেবে। যখন আমি একটা ভালো গল্পের বই হাতে নিই, কমা দিয়ে লিখবে, মনে হয় যেন আমি অন্য একটা জগতে চলে যাই, পূর্ণচ্ছেদ দেবে। নতুন চরিত্র আর অ্যাডভেঞ্চারের গল্প পড়তে আমার দারুণ লাগে। তারপরে লিখবে কি, এছাড়া আমি ছবি আঁকতেও খুব ভালোবাসি। রং পেন্সিল আর কাগজ নিয়ে বসলে সময় কোথা দিয়ে চলে যায় বুঝতেই পারি না। গাছপালা, পশু পাখি আর সুন্দর দৃশ্য আঁকতে আমার ভালো লাগে। কখনো কখনো আমি আমার পছন্দের কার্টুন চরিত্রগুলোকেও আঁকার চেষ্টা করি, এটা লিখো। আর জানিস, বিকেলে যখন খেলাধুলা করতে যাই, কমা দিয়ে লিখবে, তখন খুব মজা হয়, পূর্ণচ্ছেদ দেবে। বন্ধুদের সাথে ক্রিকেট খেলা বা লুকোচুরি খেলতে আমার দারুণ লাগে। দৌড়োদৌড়ি করলে মনে হয় মনে আর শরীরে দুটোই ফুরফুরে হয়ে যায়, মন আর শরীর দুটোই ফুরফুরে হয়ে যায়। কখনো কখনো আমি আমার মায়ের সাথে রান্নাঘরে গিয়ে ছোট্ট ছোট্ট কাজ করে সাহায্য করি মাকে, যেমন রুটি বানানোর সময়, গোলা করার সময় বা সবজি ধোয়ার মতন কাজ, পূর্ণচ্ছেদ দেবে। এতে আমার ভালো লাগে আর নতুন কিছু শেখার হয়। যেগুলো তুমি করেছো সেগুলো লিখবে, ঠিক আছে? তোর অবসর সময় কি করতে ভালো লাগে আমাকে জানাস, অর্থাৎ তুমি তোমার বন্ধুকে বলবে চিঠি লেখা আমাকে অনুরূপভাবে পাঠা, খুব জানতে ইচ্ছে করছে। আজ আর নয়, পরের চিঠিতে কথা হবে। অনেক ভালোবাসা সহ তোর বন্ধু। তারপরে তোমার নামটা লিখবে এখানে। আচ্ছা, এই যে নামটা কিভাবে লিখবে বা এর নিচে আরও কী কী দেবে তোমার ঠিকানাটা দেখো। দেখো, লেখা শেষের পর ইতি দেবে, তোমার বন্ধু দেবে এইরকমই, এবং তোমার নাম লিখবে। এখানে আমি জাস্ট আমার ছাত্রের একটা নাম দেওয়া রয়েছে। তারপরে দেখো, তারই ঠিক নিচে এরকম একটা ঘর করবে, পরীক্ষার খাতাও সেম এভাবে করবে, ডাক টিকিট বলে উল্লেখ করবে, একটু ঘর করে দেবে এরকম করে, তোমার নাম দেবে, প্রযত্নে, প্রযত্নে বানানটা দেখে রাখবে, পরফলা বর্গী জ তয় দন্ত নয় একার। তারপরে তোমার বাবার নাম দেবে, তোমার গ্রাম দেবে, জেলা দেবে, পিনকোড দেবে, মানে পোস্ট অফিসের যে কোড নাম্বার। না জানলে বাড়ির বড়দের সাহায্য নেবে। এইগুলো দিয়েই কমপ্লিট হবে চিঠি লেখাটা। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। এই চিঠিটা আমরা করিয়ে দিলাম কমপ্লিট। এরপরে আবার একটি চিঠি সেম এভাবে করছি তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টকে লক্ষ্য করে। টোটাল তোমাদের 11টা চিঠি সাজেশান দিচ্ছি, ওইগুলো থেকেই আসবে। অবশ্যই ওইগুলো রেডি করে রাখো। আজ অবধি সবাই ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।